আমরা এই তেলটা এখন ব্যবহার করছি। এই মা মেয়ে একসঙ্গে বাজার করাটা সেটা আর হয় না। শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরা ভালো আছি। আজকে আরেকটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের আড্ডা শুরু করছি। আর ভিডিওটা শুরু করার প্রথমেই বলি, যারা যারা ভিডিওটা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা পুরনো বন্ধু অবশ্যই একটা করে লাইক করে দিও। আর চলো, সকাল থেকে আজকে মানে মেঘলা ওয়েদার, হ্যাঁ সারা রাত বৃষ্টি হয়েছে, মোটামুটি রাত্রি দুটো থাকতে বৃষ্টি নেমেছে, আর তেমনি বিদ্যুৎ চমকাচ্ছে, আর কারেন্ট অফ হয়ে গেছে, আর তেমনি মশা। হ্যাঁ তো রাত্রিবেলা সেরকম ঘুমটা খুব একটা ভালো হয়নি, ঠিক আছে। তো সকাল সকাল আজকে ননির বাবা বেরিয়ে গেছে নিজের কাজকর্মে আর কি। তো সকালবেলা বাইরেই বললো টিফিন করে নেবো, অত মানে যেহেতু অনেকটা সকালে বেরিয়েছে, তো অত সকালে আজকে টিফিন ফিফিন কিছু বানিয়ে দেওয়া হয়নি, ঠিক আছে। যেহেতু রাত্রিবেলা ঘুম হয়নি, আর সকালবেলা অত সকালে বেরিয়েছে, সাতটার সময় বেরিয়ে গেছে, তো অত সকালবেলা ননি বাবা বলছে আমি খেয়ে এখন বেরোতে পারবো না, হ্যাঁ তো তাই জন্য বললো টিফিনটা বাইরে করে নেবো, আর দুপুরবেলা হয়তো খেতে আসতে পারবে আর কি, ঠিক আছে। তার জন্য দুপুরবেলা রান্না বান্না করবো। আর বেটুর কাল থেকে হঠাৎ করেই জ্বর, তো তার জন্য বেটুকে আজকে আর স্কুল পাঠাইনি। তো এখানে দুজনে মিলে এখন ভাই শুয়ে রয়েছে, আর ননি এখানে এখন ছবি আঁকছে। এই যে,
এই দেখো না, এই দেখো, এই দেখো।
হুম কি হয়েছে? ওই যে ছবি এঁকেছে, হ্যাঁ আমি এঁকে দিয়েছি ফুলটা, আর ও রং করছে, তাই তো?
মামা কি বলছে?
হ্যাঁ মামা তো শুয়ে আছে। চলো চলো এখন রান্না বান্নার দিকে যাব, তার আগে সকালবেলা টিফিন এখনো কিছু করা হয়নি, ঠিক আছে। তো কি করা হবে সেই নিয়ে কনফিউশন। তার উপর আজ শুক্রবার, টকও খেতে নেই, মানে কোনো তরকারিতে টমেটো ওই সমস্ত খাওয়া দেওয়া যাবে না, প্লাস আঁশ তো দূরের কথা, ঠিক আছে। তো সেই হিসাবে রান্না বান্না করতে হবে। তো চলো ভিডিওটার সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এ বাবা, তোমাকে এখন লিপস্টিক কে লাগাতে বলছে, সেজে গুজে বসে রয়েছে। এই দেখো, চলো এই যে ভাই বললো চা খাবো, চা আর সাথে বিস্কুট, এটা সকালের ব্রেকফাস্ট, তাই না? কি বিস্কুট খাবি? হুম, এই যে ফেভারিট পছন্দ বিস্কুট দেখে বলছে চা খাবো, তখন ধরে বলে যাচ্ছে। আর এইটাকে দেখো, আবার কারেন্ট অফ হয়ে গেছে। আর তুমি সেজে গুজে কি করছো? কোথায় যাবে? কোথায় যাবে না? হ্যাঁ, ও সবসময় এরকম সেজে গুজে থাকতে পছন্দ করে। এই দেখো কি তাই। আর আমি খাবো, আমি যা খাবো না, ঠিক আছে, আমি এই বিস্কুট খাবো, জল বিস্কুট খাবো। আর হচ্ছে গিয়ে ওষুধ খেতে হবে এখন আমাকে, ওষুধ ওষুধ সবার আগে ওষুধ খেতে হবে, তারপরে আজকে রান্না বান্না।
আর পুজোর তো আর কটা দিনই বা বাকি। হ্যাঁ হ্যাঁ বলো।
খাবো না, আমি বল খেলবো।
হ্যাঁ কি বল খেলবে?
বল
খেলো, কি অসুবিধা। তো বন্ধুরা সবার কি শপিং টপিং পুজোর কমপ্লিট? আমাদের এখনো কেনাকাটা কমপ্লিট হয়নি, ঠিক আছে, অর্ধেক কেনাকাটা হয়েছে এখন অবধি, অর্ধেক কেনাকাটা হয়নি। হুম তার উপরে মা বলছে যে আজকে এবারে যেতে, মানে প্রত্যেক বছরে আমি যাই, কিন্তু এবছর ভেবেছিলাম মা বাবাকে ডাকবো, এবারে দুর্গা পুজোটা আমরা খড়গপুরেই মানাবো, কিন্তু আমাদের ওখানে সমস্যা হয়ে গেছে, মানে আমার মায়ের ওখানে, হ্যাঁ প্রচণ্ড, তো তার জন্য মারা বলছে আসতে পারছি না। আর মাদের যেহেতু অনেকটা জার্নি করে আসতে হয়, মাদের একটু শরীরটাও খারাপ হয়ে যায়, বাবা মা দুজনারই, তার জন্য ওরা আরও বেরোতে পারছে না। দিয়ে বলছে যে তোরাই আয়। তো দেখা যাক, সপ্তমী ষষ্ঠী করে যাওয়ার চেষ্টা করছি। রনির পাপার এখন কাজ এখন কতদিন চলে ওটাই হচ্ছে ব্যাপার। হ্যাঁ তো সেই অনুযায়ী আমরা যাব, তাই তো? এবারে পুজোর প্ল্যানিং আমাদের ওখানেই আছে, তাই তো? হ্যাঁ ওই যে এখন বল নিয়ে খেলা হচ্ছে, আর কারেন্টটা এত জ্বালাচ্ছে বন্ধুরা, ভালো লাগছে না। হ্যাঁ আর রোদ নেই, কিছু নেই, এই মহালয়ের দিনও এরকম করলো, আর আজও তাই। চলো এই যে ওষুধ খাই। হ্যাঁ চলো না, যে দুপুরবেলা রান্না বান্না, হ্যাঁ দেখো রান্না ভাতটা আমার কমপ্লিট হয়ে গেছে, ভাত ফ্যান ঝরিয়ে দিয়েছি। আর আজকে করলাম হচ্ছে মুগের ডাল, অনেকদিন বাদে আজকে মুগের ডাল রান্না করেছি। এই যে মুগের ডালটা সচরাচর না আমাদের বাড়িতে কেউ খেতে চায় না। হ্যাঁ এখানে হবে alu postho, এই যে তার জন্য আলুগুলো কেটে নিয়েছি, আর হবে একদম ঢেঁড়স ভাজা প্লেন। আর আমরা এই কিছুদিন ধরে মানে সর্ষের তেল খাওয়া একদমই বন্ধ করে দিয়েছি। সর্ষের তেল যেটুকুনি নিয়ে আসি না সেটুকুনি শুধু আলু মানে আলু সেদ্ধ মাখা, হ্যাঁ কিংবা কোনো কিছু মানে পোড়া রান্না করলে, মনে করো বেগুন পোড়া এই সমস্ত রান্না করলে হয়তো আলু সেদ্ধটা মানে আর মুড়ি খাওয়ার জন্য যে তেলটা ব্যবহার হয় সেইটুকুনি সর্ষের তেল আনা হয়। আর বাদ বাকি আমরা এই তেলটা এখন ব্যবহার করছি, এই ইমামির কি বল রাইস ব্যান অয়েল, মানে তেলটা প্রচণ্ড হালকা, মাংস রান্না করলেও না মানে তেল মানে খুব রিচটা মনে হয় না। আর যেহেতু রনির বাবার একটু পেটের সমস্যা রয়েছে, তো তার জন্য এই তেলটা মানে খাওয়াটা খুবই ভালো। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন। এই রান্নাটাতে মানে তেলটাতে আর কি খুব ভালো, আর টেস্টও বদলায় না, কিন্তু কোনো রকমের গন্ধ নেই। সাদা তেলে সয়াবিন তেলে যেমন একটা গন্ধ থাকে, কিন্তু এই তেলটাতে একদমই কোনো গন্ধ নেই, খুবই ভালো।
তো বন্ধুরা, আজকে দুপুরের এই যে রান্না বান্না কমপ্লিট করে ফেলেছি। এখানে হয়েছে alu postho, একদম ঝাল ঝাল করে। আর এখানে বাবুর তুলে নিয়েছি alu postho ঝাল ছাড়া। আর এখানে রয়েছে হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, আর এখানে হচ্ছে মুগের ডাল, আর এই হয়ে গেছে ভাত। এবারে খাওয়া দাওয়া করতে হবে। আর মধ্যেখানে রান্না বান্না তাড়াতাড়ি করে করেছি, কেন বলুন তো, মা ফোন করেছিল, মা গিয়েছিল শপিং করতে, মানে কিছু বাজার বাকি ছিল আর কি, তো সেগুলোই গেছিলো, মায়ের জন্য একটা শাড়ি কিনতে গেছিলো। আর এখন তো যেহেতু ডিস্টেন্সটা অনেকটা দূর হয়ে গেছে, গিয়ে মায়ের সঙ্গে শপিং করাটা সম্ভব হচ্ছে না, এটাই হয় আর কি। মানে বিয়ের আগে যেটা হতো সেটা এখন আর মানে হয় না, আর এতটাই দূরে হয়ে গেছে যে গিয়ে আমি শপিং করব মায়ের সঙ্গে সেটাও হয় না, ঠিক আছে। ওই জন্য এখন ভিডিও কলে সব কিছু করতে হয়। মা গেছিলো গেছিলো আর কি বাজার করতে, তো সেখানেই আমাকে ভিডিও কল করছিল, তো মাও শাড়ি টাড়ি পছন্দ করে নিয়ে এসছে, তো সেগুলোই ভিডিও কল করে দেখাচ্ছিলো। এইভাবেই মা মেয়ে একসঙ্গে বাজার করাটা সেটা আর হয় না, হ্যাঁ, তো সেগুলোই মিস করি আর কি। তো যাই হোক, বাজার টাজার করে নিয়ে এসেছিলো, সেগুলো সব ভিডিও কলে দেখাচ্ছিলো, তো সেই জন্য আর তোমাদের সঙ্গে আর মানে রান্না বান্না কিছু, আর রান্না বান্না কী করবো, এই তো alu postho আর ডাল ভাত আজকে এইটুকুনি। তো চলো আপাতত এখন দেড়টা মতো বেজে গেছে, এবারে খাওয়া দাওয়া করবো। ননির বাবাকে একবার ফোন করবো, দেখি কখন আসে খেতে, তারপরে তারপরে দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়া করে যে শুয়েছি, এমন ঘুম ধরে গেছে, ঠান্ডা লাগছে তাও মানে ঘুম থেকে আমি উঠতে পারছি না। আর কি যে মুষলধারে বৃষ্টি এই শুরু হয়েছে বন্ধুরা, একদম ভালো লাগছে না। তো ঠান্ডা ঠান্ডা লাগছে বেশ, হ্যাঁ, যে শীতকালে যে ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা সন্ধ্যেবেলা থেকে পড়ে যায় না, ঠিক ওই রকম লাগছে। বৃষ্টির জন্য হয়তো হতে পারে। যে একটু চা খাবো এখন, ভালো লাগছে না, মনটা একটু চা চা করছে। তারপরে দুধ পাউডার ছিল না, আর গরুর দুধ এমনি নেওয়া হয়, কিন্তু গরুর দুধে চা খেতে আমাকে একদম ভালো লাগে না। তার জন্য আমার ভাই দোকান গেল, দিয়ে আবার এই যে আটা ফাটা নিয়ে এলো, পাঁচ কিলো আটার প্যাকেট নিয়ে আসা হলো। আর এই হলো আমুল দুধ, মানে এই দুধটাতে চা করলে না খুব ভালো খেতে লাগে। তো যাই হোক, এখন একটু চা করি, ভাইও বলছে একটু চা কর, চা খাবো। হ্যাঁ, ওরও এই দুদিন ধরে চায়ের নেশা লেগেছে, হ্যাঁ, কারণ ঠান্ডা ঠান্ডা পড়ছে তো ওই করে আর কি। আর ননির বাবা এখনো অবধি বাড়ি আসেনি। হ্যাঁ, কি ফিটিংস?
ফিটিংস করে নিতে বলছে, ফিটিংস করাতে হবে। হুম।
আর আমার ভাইয়ের এখন থেকে পুজো লেগে গেছে, আজকে তো যেহেতু প্রথমা, ঠিক আছে, এখনো ড্রেসগুলো পরে পরে দেখছে যে ঠিক আছে কিনা।
আর রাত্রিরে রুটি করব। আজকে যেহেতু শুক্রবার, ওই জন্য কি রান্না বান্না করবো, সকালে তো না হয় দুপুরবেলা না হয় পোস্ত দিয়ে একবার হয়ে গেল। তো রাত্রির দিকে ভাবছি রুটি করব, রুটির সঙ্গে আর দেখি আলু ফালু ভাজা বা তরকারি যাই হোক কিছু একটা করে নেবো, তাহলে পরে হয়ে যাবে। এই যে চা হয়ে গেল। এই যে আমরা চা তো খাই না, চায়ের সঙ্গে চা খাবার জন্য আমরা চা খাই। হ্যাঁ, চা তো খাবো কত, আর তার সঙ্গে বিস্কুট, নানান ধরনের বিস্কুট। আরো এক দফা চা করতে হবে ননি পাপা আসলে। কি হলো তোদের? হ্যাঁ, ট্রায়াল হলো তোর? আমার ভাইয়ের কিছুই পছন্দ হয় না, পছন্দ করে কিনবে, ঠিক আছে, দিয়ে বলবে বড় হয়েছে ছোট হয়েছে, দিয়ে এই করে হয়ে যাবে, ঠিক আছে, তাই তো? হ্যাঁ, এই নে চা খা। কি হয়েছে বন্ধুরা? রাত্রিবেলা রান্না বান্না এই যে বসিয়ে দিয়েছি, এখানে রুটি করছি, আর এখানে হচ্ছে আলুর তরকারি, এই যে আলু চচ্চড়ি, যাই বলেন না কেন, এই যে। তো বন্ধুরা চলুন, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আজকের মতো গুড নাইট।